Good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে দেখো নতুন একটা অন্য সোয়েটার পরে নিয়েছি। মা আমাকে বলছিল যে তুই সোয়েটার চেঞ্জ করে করে পর, কিন্তু সোয়েটার কত চেঞ্জ করবো বলো। আর এই যে দেখো আমার পিছনে কি সুন্দর পাহাড়। তো আমরা এখন যাচ্ছি, তো আমরা এখন না একটু হাঁটতে বেরিয়েছি। এখানে তো সুন্দর, মানে খুব সুন্দর পাহাড়ের ভিউ দেখা যায়, তোমরা তো জানোই। তো ভাবলাম বেরিয়েছি যখন তোমাদের সাথে এই জায়গাটা একটুখানি শেয়ার করবো। এখানটায় না এই পাহাড়ের আরও ওপরে আমরা থাকি, তো এই দিকটা আসি মাঝে মধ্যে, এই দিকটা দিয়ে আমরা যাই, কিন্তু আজকে হেঁটে হেঁটে বেরিয়েছি। আর আজকে হচ্ছে হ্যাপি বালা সানডে, ঠিক আছে? তো সানডেতে আমরা বেরিয়েছি। আমাদের আজকে ব্রেকফাস্ট খেয়েছি আলুর পরোটা, আর তার সাথে হচ্ছে ওই দই রায়তা টাইপ করে নিয়েছিলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো আর পাটিসাপটা বানিয়েছিলাম, সেটাও একটু ছিল, তো সেটাও খেয়েছি। বাকি না মানে তেমন একটা কিছু আজকে আর খেতেও পারবো না। আজকে হচ্ছে মানে ভেবেছিলাম যে দুপুরে কিছু বানাবো, কিন্তু এত পেট ভরে গেছে না, আজকে লাঞ্চটা স্কিপ করতেই হবে। আর যাওয়ার সময় চিকেন নিয়ে যাব, তো ইচ্ছা আছে রাতের দিকে একটু ফ্রাইড রাইস আর চিকেন করব। তোমাদেরকে না আমি পিছনের ভিউটা দেখাই, একদম ডিপ ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই যে দেখো, এইটাই হচ্ছে মানে একদম ডিপ ফরেস্ট বলতে পারো। দেখো কেমন, আমাদের তো দারুণ লাগে। এই যে দেখো সামনেই হচ্ছে মন্দির আসছে, তো মন্দিরটা তোমাদেরকে দেখাবো। বেশি দূর আর যাবো না, বাইকে করে তো এমনিতে যাই এখানে, কিন্তু কি বলো তো মানে এটা অনেকটা ডিপ ফরেস্ট তো, আর এখানে এই সময় প্রচুর বাঘ বেরোচ্ছে, তো সেই জন্যই দুজন আছি যেহেতু হেঁটে যাব না বেশি দূর, কাছাকাছি এটা আমাদের এখানে। তো আমি এই মন্দিরটাতে কখনো মানে এমনি অনেকবার দেখেছি, কিন্তু কখনো মানে হেঁটে আসিনি এত দূর। এমনি বন্ধুবান্ধবদের সাথেও যখন হেঁটে আসি এইখানটা খুব একটা আসা হয় না। তো তোমাদেরকে একটুখানি দেখাবো মন্দিরটা। আর এখানে কিন্তু তোমাদের দাদা ভাইরা ওরা অনেকবারই হেঁটে আসে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। তো এই যে দেখো মন্দিরটা, এই যে দেখো, ঢোকার গেট কোনটা, ওই দিকটা। Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ভীষণ স্পেশালি একটা ডে, সেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব। তো এখন হচ্ছে সাড়ে দশটা মতো বাজে। আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়। ওর কিছু কাজ আছে সেই জন্য উঠে ওর জন্য ব্রেকফাস্ট বানিয়েছি। তো ও ছটার মধ্যে বেরিয়ে গেছে। ওর আস্তে আস্তে অনেকটাই দেরি হবে, মোটামুটি সাড়ে তিনটে চারটে বেজে যাবে। তো আমি আবার একটু শুয়ে পড়েছিলাম। আর এখন আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট বলবো না, ব্রাঞ্চ করছি, লাঞ্চ আর ব্রেকফাস্টের মিডিলে। তো করে আমি আবার একটু ঘুমোবো, খুব ঘুম পাচ্ছে। তবে তোমাদের সাথে যেটা শেয়ার করার আছে সেটা হচ্ছে বলছি, তার আগে আমার ব্রেকফাস্টের থালাটা তোমরা দেখে নাও আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আশা করছি তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে। তো এই যে এটা হচ্ছে আমার ব্রেকফাস্টের প্লেট আজকের। এখানে আছে হচ্ছে লুচি, এই যে বানিয়েছি। এখানে ডাল, ছোলার ডাল আমি আলু দিয়ে করেছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে। এখানে শসা নিয়েছি, কলা আছে, একটু পেঁয়াজ ছিল সেটাই নিয়ে নিয়েছি, আর দুটো খেজুর আছে। তো এত সুন্দর ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট না লাঞ্চ ব্রাঞ্চ যেটি বলে, আমি চারটে লুচি নিয়েছি এখানে দেখো এই যে। তো আর অ্যাজ মানে কি বলবো, অলওয়েজ যেটা চলে সেটা হচ্ছে এখানে ব্লোয়ার চলছে, এটা ছাড়া মানে হচ্ছে একদম থাকাই যায় না। তো আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে, ওই যে ওখানে আমি পুজো দিয়েছি, ধূপটাও জ্বলছে, তো পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে আমি খেতে বসেছি, এখন খাবো। আর কোল্ড ক্রিম ছাড়া তো এখানে চলে না, তো এগুলো আমি মেখেছি। আর তারপরে না মানে খেতে বসেছি তো খাবো, তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি যে ব্যাপারটা কি, মানে কেন বললাম আজকে খুব স্পেশাল ডে। খুব স্পেশাল ডে, তার কারণ হলো কালকে আমরা বাড়ি যাচ্ছি, মানে ছুটিতে যাচ্ছি, তো সেই জন্য আমাদের ভীষণ আনন্দ হচ্ছে। লাগেজ গোছানো হয়েছে, অলমোস্ট চার মাস এখানে আছি। তো হ্যাঁ, মন খারাপও করছে, এটা আমি এত সুন্দর করে গুছিয়েছি, তো মন খারাপ তো অবশ্যই করছে। মানে যখন ওখান থেকে এসেছিলাম মা বাপির জন্য মন খারাপ, আর এখন এখান থেকে যাচ্ছি, তো আমার সাথে তোমাদের দাদাভাইও যাচ্ছে। তো মানে হ্যাঁ, কোয়ার্টারটার জন্য আমার ভীষণই মন খারাপ করবে। সব কিছু আজকে একটু গোছানোর কাজ আছে, লাগেজ তো গোছানো হয়নি, ওই যে ওখানে একটা লাগেজ, ওই যে তোমরা দেখতে পাচ্ছ কি আমি জানি না, পরে দেখাচ্ছি। তো একটা লাগেজ গুছিয়েছি একটুখানি, তেমন একটা কিছু মানে নিয়ে যাওয়ার মতো নেই, সেই জন্যই মানে লাগেজ সম্ভবত হবে না, এরকমই একটা ব্যাপার। তো আমরা মোটামুটি অল্প দিনেরই ছুটিতে যাচ্ছি, তো চলো তোমরা পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, কিভাবে সব কিছু গুছিয়ে টুছিয়ে যাবো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করি।
তো হ্যাঁ, মন তো একটু খারাপ করছেই, কারণ হচ্ছে বাড়ি চলে যাচ্ছি কোয়ার্টার ছেড়ে, মানে ছুটিতে যাচ্ছি সেই জন্য। আর এই খাওয়ার পরে কিন্তু একটু ঘুমিয়ে নিয়ে আমি লাগেজ টাগেজও গোছাবো। আর জানো তো তোমাদের দাদাভাইকে আমি ম্যাগিও করে একটু দিয়েছিলাম, তো সেই ম্যাগিটা খাইনি। আর ও না কিছু খাবার কিনে এনেছিল, তো এই দিন রাতে আমাকে আর কিছু রান্না করতে হয়নি। আর যেহেতু আমরা পরের দিনই বেরোচ্ছি সেই জন্য একটু মানে রান্নাবান্নাও করবো, সকালবেলা একটু টায়ার্ডও থাকবো, সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর আমি হচ্ছে মানে পরের দিন জানো তো অনেকটাই ভোরবেলা ঘুম থেকে উঠেছি। আর তোমাদের একটা কথা বলি, যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু দু তিন দিনের ভিডিও একসাথেই দেখছো, কারণ অতটা কিছু ভিডিও বানানোর মতো সময় আমি পাইনি, যেহেতু লাগেজ টাগেজ গোছানোর ব্যাপার ছিল সেই জন্য। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এটা পরের দিন সকালবেলা, মানে যেদিন আমরা ছুটিতে যাচ্ছি। তো এই ওপরেরটা হচ্ছে আমার কোয়ার্টার ছিল, এইখান থেকে তোমাদের তো কখনো দেখাইনি। আর এই যে আমাদের পার্ক, আশপাশে যে কোয়ার্টারগুলো আছে সেগুলো, এই পার্ক তো তোমরা সবসময় দেখেছো আমার রুমের জানালা থেকে। আমরা তো মানে সবাই এখানে বসে গল্প করি, আড্ডা দিই, এগুলোই। আর এটা হচ্ছে আমার সামনের কোয়ার্টারটা। তো এরপরে দেখো আমি চলে এসেছি ওপরে, এসে একটুখানি ফ্রায়েড রাইস বানাবো, ফ্রায়েড রাইস বানিয়ে নিয়ে যাব, আর পরোটাও একটু বানাবো, আর সাথে হচ্ছে একটু চানা বানাবো, মানে ওই কাবলি ছোলা দিয়ে। তো আদাও অনেকটা আছে, এটা লাগবে না, পুরোটা আমি নিয়ে চলে যাব বাড়িতে। তো এইগুলো এখন আমি কেটে নিয়েছি সবজিগুলো, এগুলোকে একটুখানি ফ্রাই করে তারপরে ফ্রায়েড রাইসটা বানিয়ে নিচ্ছি। আর এখানে এই যে দেখো চানাটা সিদ্ধ করে রেখে দিয়েছি, মানে আলুটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, এগুলো করে রাখলাম, এগিয়ে রাখলাম কাজ। আর আমাদের ট্রেন না মোটামুটি ওই সন্ধ্যের দিকে সাড়ে সাতটায়, তবে এখান থেকে আমরা অনেকটাই আগে বেরিয়ে পড়েছি। তো দেখো এখন চলে এসেছি স্টেশনে, খাবার টাবার সব কিছু রেডি করে নিয়েছি, সময় পাইনি বলে বেশি ভিডিও শ্যুট করতে পারিনি। আর আসার সময় সত্যি ভীষণ মন খারাপ করছিল সব ফ্রেন্ডদের ছেড়ে আসতে, সত্যি মানে ওই টাইমটা যে কি হচ্ছিল চোখে একদম মানে জল চলে এসেছিলো। আর সবারই একটু মন খারাপ করে যখন ছুটি যায়, আর একটা আনন্দও থাকে বাড়ি যাওয়ার। তো হ্যাঁ, ট্রেন দিয়ে দিয়েছে, আমরাও স্টেশনে চলে এসেছি। এরপরে ট্রেনে উঠবো আর তারপরে পৌঁছে যাব বাড়িতে, তো সেটা একটা আলাদাই আনন্দ।
তো আমার বাড়ি যাওয়ার আসল যেটা কারণ ছিল সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার বান্ধবীর বিয়ে ছিল, তো সেই জন্যই আমরা বাড়ি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাব।
তো তারপরে চলো তোমাদের সাথে যে ভিডিওগুলো এবার শেয়ার করব সেগুলো বাড়ির, এর মাঝখানে মাঝখানেও অনেক বাড়ির ভিডিও আমি শেয়ার করেছি, সেটা তোমরা দেখেছো। তো আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। আর এরপরে কিন্তু তোমরা বাড়ির অনেক মানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে, সেগুলো দেখতে থেকো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি তোমরা ইউটিউবে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা।